এই ঘরে কেউ আছো? আমাকে ভিক্ষা দাও। দাঁড়াও বাবা, আমি নিয়ে আসতেছি। এই নাও বাবা। বিটি, তুমি কি চিন্তা করতেছো? হ বাবা, কি আর বলবো, আমার স্বামীর অ্যাক্সিডেন্টে দুটা চোখই নষ্ট হয়ে গেছে, আমাদের দিয়ে কামাই করে খাওয়াবে, ঘরে এমন কেউ নাই। আচ্ছা এই ব্যাপারে, এই নাও জাদুই মটকা, এটা দিয়ে তোমার যে কোনো ইচ্ছা পূর্ণ করতে পারবে। Thank you বাবা। ওগো শুনছো? হ্যাঁ বলো। এই দেখো বাবা আমাকে জাদুই মটকা দিচ্ছে আর বলছে এটা দিয়ে তোমার চোখ ভালো হয়ে যাবে। আচ্ছা তাহলে আমার চোখ ভালো করে দাও। ঠিক আছে। আরে আমি তো সত্যি দেখতে পারতেছি, দাও মটকাটা আমার কাছে দাও, এবার আমি শেষ ইচ্ছা পূর্ণ করি।
তোমরা তো সবাই মেয়েদের ডান্সের ভিডিও তোমরা তোরা লাইক করো। আজকে দেখবো আমি বাংলাদেশ আর্মির জন্য কতজন ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দয়া করে যারা আর্মিকে ভালোবাসো না তারা ভিডিও থেকে দূরে থাকো।
এ জাদুই মটকা আমার শেষ ইচ্ছা, যে এই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তুমি তার কাছে চলে যাও। এ চলে গেছে।